নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজকে বের হয়ে গেছি দূর্গাপূজার কেনাকাটা করতে, কারণ দূর্গাপূজার তো আর বেশি দিন বাকি নেই। আপনাদের কেনাকাটা কত দূর? আজকে আমাদের দু বোনের জামা জুতা কেনা হবে। এই দোকানে এসেছি, এই দোকানের কালেকশনটা খুবই ভালো, তাই একটু ক্লিপ নিয়ে নিলাম। তবে কোন জামাটা আমরা কিনেছি সেটা দেখতে হলে কিন্তু পুরা ভিডিও আপনাদেরকে দেখতে হবে। প্রতিটা জামাই কি সুন্দর, একবার দেখুন, কোনটা ছেড়ে কোনটা নেই, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি। এত সুন্দর জামা দেখলে আসলে মাথা ঠিক থাকে না। আরও বেশ কিছু জিনিস দেখছি এখানে, ছোট বাচ্চাদের জামা, এগুলো আজকে আর না হয়নি। এখন চলে এসেছি জুতার দোকানে। অনেক ধরনের জুতা রয়েছে, কোনোটার ডিজাইন পছন্দ হচ্ছে না, কোনোটা সাইজে মিলছে না, কোনোটা আবার হিল নেই, কি একটা সমস্যা। সব কিছু মিলিয়ে দু বোনের দুটা পছন্দ করে জুতা নিয়েছি। জুতা নেওয়া শেষ, এই যে দেখছেন মায়ের হাতে জুতার ব্যাগ। এখন নেমে পড়ছি দোকান থেকে। এখন বাসায় যেয়ে আপনাদেরকে আমি সব শপিংগুলো খুলে খুলে দেখাবো। বাড়িতে আসার পথে এখানে নতুন জুলাই স্মৃতিস্তম্ভ করেছে, দেখুন কি সুন্দর। আরও একটা দোকানে আমরা গিয়েছি, বাড়িতে আসার পথে এই দোকানটা পড়ে। এই শপিং মলটা বেশ সুন্দর, আর এই জামার কালেকশনগুলো অসাধারণ। এগুলো একবার করে চোখ বুলিয়ে নিলাম, বলা তো যায় না কখন কোনটা পছন্দ হয়ে যায়। শপিং করতে করতে রাত হয়ে গেছে, চলে এসেছি বাসায়। দেখুন কত কি শপিং করেছি, শুধু ব্যাগ আর ব্যাগ। চলুন একটা একটা করে খুলে আপনাদেরকে দেখাই। প্রথমেই দেখাবো আমার জুতা। আমার জুতাটা অনেক বেশি সুন্দর, আমার পায়ে বেশ মানিয়েছে। কালো রঙের একটা জুতা নিয়েছি। এই কালারটা চয়েস করেছি কারণ যাতে সব জামার সাথে পরা যায়। আর এই জুতাটার স্টাইলটা এত বেশি সুন্দর যে সব লুকের সাথেই খুব সুন্দর মানাবে। কাজটা দেখুন অনেক সুন্দর, একদম ম্যাট ফিনিশের একটা কাজ, তবে ভালোই একটা গ্লেজ দিচ্ছে। পায়ে একটু পরেছি, কারণ নতুন কোনো জিনিস পেলে সেটাকে আমি দশ বারো বার করে খুলে খুলে দেখি, এটা আমার একটা রোগ। এখন দেখাই আমার বোনের জুতাটা। আমার বোনের জুতাটাও অনেক বেশি সুন্দর। এটা একটা ম্যাট ফিনিশের মধ্যে, তবে ডিজাইনটা আলাদা। কি বলবো, প্রত্যেক বছর আমরা দু বোন একই রকম জুতা একই রকম জামা নিই, আসলে টুইনি সাজার চেষ্টা করি, কিন্তু এবছর এটা বৃথা হলো, কারণ আমরা একই রকম জামা বা জুতা কিছুই নিতে পারিনি। এই জুতাটাও বেশ সুন্দর, দেখুন কালারটা অসাধারণ। এটা একটু লাইট পিঙ্কের মধ্যে কালার, খুব ভালো লাগছে না জুতাটা? এবারে আসুন জামাগুলোকে দেখাই। প্রথমে আমার বোনের জামাটা দেখাই। এটা একটা কুন্দনের জামা, ক্রেপ করা জর্জেটের ওপরে। জামাটা খুবই বেশি সফট। প্রত্যেকবার আমরা অর্গানজা জামা নিই, এবার আমার মা বলেছে এবার সুন্দর কাপড়ের একটা জামা নিবি, যাতে পরে তোদের একটু কমফোর্টেবল ফিল হয়, তাই এই জামাটা নিলাম। এটা হচ্ছে ওড়না আর এটা হলো পায়জামা। আমাদের দু বোনের জামার ডিজাইনটা একই, কালার আলাদা।
এই যে এটা হলো আমার, এই কালারটা হচ্ছে হালকা পেস্তা বাদাম কালার, তবে ক্যামেরাতে কেমন জানি জলপাই জলপাই কালার দেখাচ্ছে। যাই হোক, এটা আমার ওড়না আর এটা হলো আমার পায়জামা। পুরো জামাতে কুন্দনেরই কাজ করা। আমার আর এবং আমার বোনের জামা দুইটা একই রকম ডিজাইনে আর কি, কালারটা আলাদা। আরও কি কি জিনিস কিনেছি চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন শপিং ব্যাগ ভর্তি করে আমি একটা হ্যান্ড প্রিন্টের জামা বানাচ্ছি, তার সাথে ম্যাচিং করে চুড়ি বানাবো, তাই বেশ কিছু জিনিস কিনেছি। এটা হচ্ছে B seven thousand glue Akramin colour. আরও নিয়েছি রং করার জন্য একটা সরু তুলি। আমার এই তুলিটার খুবই বেশি দরকার ছিল। সরু তুলি হলে আসলে ডিজাইনটাকে ভালো মতো ফুটিয়ে তোলা যায়। আর এখানে নিয়েছি কড়ি, এগুলোকে আপনাদেরকে খুলে দেখাবো, দাঁড়ান। আর এই যে চুড়ি নিয়েছি দুই সেট করে, একটা আমার বোনের একটা আমার, এগুলোকে ম্যাচিং করে বানাবো। এগুলো সবই আপনাদেরকে দেখাবো পরে, আগে কড়িটা দেখাই। এই কড়িগুলো দুই ধরনের পাওয়া যায়, একটা হলো আঠা দিয়ে চুড়ির সাথে অ্যাটাচ করে দেওয়া, আরেকটা হচ্ছে সুই সুতা দিয়ে সেলাই করে দেওয়া। সেটা একটু ঝুলে ঝুলে থাকে, সেটার জন্য কড়ির এক মাথায় ছিদ্র থাকে। আমি ওই ঝুলানো কড়ি দিয়েই চুড়িটাকে বানাবো, তাই এরকম ঝুলানো কড়ি নিয়েছি, এই ধরনের কড়িগুলো। আর সাথে আমি বেশ কিছু স্কিন কেয়ার প্রোডাক্টও নিয়েছি। পূজার আগে তো একটু স্কিন কেয়ার করতেই হয়। নিয়েছি আমি সাকুরা মাড মাস্ক, আরও কিছু শিট মাস্ক। চলুন আপনাদেরকে সেগুলো খুলে খুলে দেখাই। আসলে স্কিন কেয়ার খুব একটা করা হয় না, তবে দূর্গাপূজা আসলে এগুলো করার একটু ইচ্ছা জাগে। আপনাদের আমার এই ভিডিওটা কেমন লাগছে আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, কারণ দূর্গাপূজার বাকি ভিডিওগুলো দেখতে হবে না, তাই পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। এই সাকুরা মাড মাস্কটা অনেক ভালো, এর আগেও আমি অনেক ইউজ করেছি। দুটা নিয়েছি, দুটা দিয়ে আমাদের তিনজনের হয়ে যাবে। আর নিয়েছি এখানে শিট মাস্ক। শিট মাস্কগুলো আমি এর আগে কখনো দেখিনি এই কোম্পানিটা। আগে হচ্ছে বায়ো অ্যাকুয়াটা ইউজ করেছিলাম, ওটা ভালো। এটা আবার সাকুরারই, এটা হচ্ছে ময়শ্চারাইজিং মাস্ক, দুইটা আমার আর একটা আমার মায়ের, সেটা হচ্ছে কোলাজেন মাস্ক। কেমন কি হয় আপনাদের সাথে আমি রিভিউ শেয়ার করব। আজকে তাহলে এখানেই ভিডিওটাকে শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।